হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করছে মেজর হিস্ট্রি নিয়ে, তাদের আজকে মেজর পেপার সিক্স নিয়ে আমি আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে জয়েন করবে, তারা সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো। আমাদের অফিসিয়াল নাম্বার রয়েছে seven zero seven six three nine eight six zero six number এবং six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন। তিনটা মেজরের পেপার, মাইনরের পেপার, এইসি পেপার সমস্ত কিছু মিলিয়ে কিন্তু জাস্ট আমাদের এগারোশো নিরানব্বই টাকা পুরো প্যাকেজটা। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। তোমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে জিয়াউদ্দিন বরণী এবং থ্রি মার্কসের প্রশ্ন, Write a short note on Ziauddin Barani. Okay, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং পরীক্ষায় আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। ওকে, দেখো, তুর্কো আফগান যুগে যদি ভারতের ইতিহাস রচনার যদি একটা অমূল্য উপাদানের কথা বলো, তাহলে সেটা জিয়াউদ্দিন বরণী রচিত তোমার তারিখ ই ফিরোজ শাহী গ্রন্থ। খুব গুরুত্বপূর্ণ একটা গ্রন্থ তারিখ ই ফিরোজ শাহী। তাহলে কি বললাম, তুর্কো আফগান যুগে সুলতানি আমলের ভারতের ইতিহাস জানার এক নির্ভরযোগ্য উপাদান যদি বলি তাহলে তারিখ ই ফিরোজ শাহী, যেটি রচনা করেছেন জিয়াউদ্দিন বরণী। এই গ্রন্থটির রচয়িতা কিন্তু জিয়াউদ্দিন বরণী। তিনি তুর্কিস্তানের এক অভিজাত পরিবারে জন্মগ্রহণ করেন এবং তিনি তুঘলক বংশীয় যে সুলতান ছিল তার নাম ছিল মোহাম্মদ বিন তুঘলক এবং ফিরোজ শাহ তুঘলক, তার আমলে বা এদের আমলে কিন্তু এই জিয়াউদ্দিন বরণী কিন্তু উচ্চ রাজপদে কিন্তু অধিষ্ঠিত ছিলেন। তাহলে তিনি কি বললাম যে তুর্কিস্তানের এক অভিজাত পরিবারে তার জন্ম হয়। তিনি যে বইটা ভারত সম্পর্কে লিখেছেন তার নাম ছিল মানে তোমার তারিখ ই ফিরোজ শাহী, এবং আমরা এই গ্রন্থ থেকেই জানতে পারি সুলতানি যুগের ইতিহাসের উপাদান সম্পর্কে। এবং তিনি মোহাম্মদ বিন তুঘলক এবং ফিরোজ শাহ তুঘলকের যে সময়কাল, সেই সময়কালে কিন্তু উচ্চ রাজপদে কিন্তু অধিষ্ঠিত ছিলেন। এবার জিয়াউদ্দিন বরণীর লেখা যে গ্রন্থটা সেটা আমরা বলতে পারি তারিখ ই ফিরোজ শাহী। এই তারিখ ই ফিরোজ শাহী গ্রন্থ থেকে আরেকটা গ্রন্থ আছে তারিখ ই ফিরোজ শাহী। এই গ্রন্থ থেকে আমরা সমকালীন রাজনৈতিক ইতিহাস, অর্থনৈতিক ইতিহাস এবং সাংস্কৃতিক জীবন সম্পর্কেও কিন্তু বিস্তৃত ধারণা লাভ করতে পারি। এবং তার বিবরণ থেকেই জানা যায় যে সেই যুগে কিন্তু চাষিদের অবস্থা ছিল খুব করুণ অবস্থা এবং কর্মচারীরা যারা রাজকর্মচারী ছিল তারা ছিল দুর্নীতিগ্রস্ত এবং তারা ছিল অত্যাচারী শাসক। এবং তার গ্রন্থে কিন্তু রাজস্ব বিভাগেরও আমরা বিস্তৃত বিবরণ পাওয়া যায়, রাজস্ব নীতির সম্পর্কে অনেক তথ্য কিন্তু আমরা পাই। তো বারণীর লেখা যে গ্রন্থ আছে আর একটা রয়েছে ফুতুহ ই জাহানদারি, এই গ্রন্থটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এই গ্রন্থে তিনি সুলতানদের যে শাসন নীতি অর্থাৎ কোন কোন সুলতান কিভাবে শাসন করত সেই সমস্ত বিষয়বস্তুগুলো তিনি এই গ্রন্থের মধ্যে ফুতুহ ই জাহানদারি গ্রন্থটার মধ্যে তুলে ধরেছেন। এবং কেবলমাত্র রাজনৈতিক ঘটনাই নয় এবং শুধুমাত্র ধারাবাহিক বিবর্তনই নয়, সুলতানি যুগের শাসনতান্ত্রিক আদর্শের বিশ্লেষণ হিসাবেও কিন্তু এই বারণীর লেখা, জিয়াউদ্দিন বারণীর লেখা যে গ্রন্থটা আছে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে তারিখি ফিরোজ শাহী আর ফুতুহ জাহানদারি জিয়াউদ্দিন বারণী রচিত কিন্তু খুবই উল্লেখযোগ্য দুটি গ্রন্থ। তো স্টুডেন্টস, এই ছিল আজকে তোমাদের জিয়াউদ্দিন বরণী সম্পর্কে থ্রি মার্কসের একটা নোট সম্পর্কে আলোচনা। একদম সিম্পল ভাবে তোমরা এই জিনিসটাকে লিখবে। আমরা দুটো গ্রন্থের নাম এখানে পড়লাম, একটা হচ্ছে ফুতুহ ই জাহানদারি, একটা তারিখ ই ফিরোজ শাহী। এই দুটো গ্রন্থ কিন্তু সুলতানি যুগের ইতিহাস জানার জন্য খুব অমূল্য একটি উপাদান। তো আমরা ধাপে ধাপে প্রতিটা বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। প্রথম প্রথম ক্লাসগুলোতে আমরা মেজর পেপার সিক্স আলোচনা করছি হিস্ট্রির, এবং সেখানে তোমাদের থ্রি মার্কসের অতি গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে, অতি গুরুত্বপূর্ণ ক্লাসেসগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করছি। এবং ধাপে ধাপে পরবর্তী ক্লাসগুলোতে আমরা সিক্স আনবো, টুয়েলভ আনবো এবং প্রত্যেকটা বিষয় তোমরা কিন্তু দেখতে পাবে আমাদের এই ক্লাস থেকে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.